প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের পাকুড়িয়ার সুনামধন্য রূপকনগর বাজারের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমাদের রূপকনগর বাজারের গ্রামের বাজার হককে আমাদের রূপকনগর বাজার মোটামুটি ভালোই জাঁকজমট। আমাদের যেহেতু গ্রামের বাজার, উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন উপরের থেকে আমাদের রূপকনগর বাজারের দৃশ্যটা। আসল কথা হচ্ছে, যারা আমাদের গ্রাম অঞ্চলে বাজার হিসাবে আমাদের রূপকনগর বাজার আলহামদুলিল্লাহ নতুন বাজার, যেহেতু নতুন বাজার উপলক্ষে আমরা এলাকাবাসী একত্র হয়ে বাজারটা অক্লান্ত পরিশ্রম করে করছে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মনোহর রূপক মহোদয়, উনার অক্লান্ত পরিশ্রমে আজকে এই রূপকনগর বাজার জোড়ার বাড়ি মোড়, রূপকনগর বাজার, পাকুড়িয়া, শেরপুর, যেহেতু গ্রামের বাজার তাই আপনাদেরকে গ্রামের বাজার সম্পর্কে তুলে ধরলাম। সবচাইতে ভালো লাগবে যেহেতু আমাদের গ্রামের বাজার মোটামুটি মোটামুটিভাবে লোক সংখ্যা ভালোই হয়। তার মধ্যে এ বাজারে নিত্য নিত্য প্রয়োজন দ্রব্য সবচেয়ে কাঁচামাল, শাকসবজি ইত্যাদি এখানে সব পিওর জিনিস বিক্রি করা হয়। যেহেতু বাজারের আমাদের উপরের চালটি দেখেন, নতুন বাজার উপলক্ষে নতুন টিন দিয়ে আমরা বাজারের চাল করেছি। আমাদের রূপকনগর বাজারের সম্মানিত কমিটি বন্ধুরা, বাজারের যে লোকজনের একটা দোকানদারদের একটা স্থান, তাও খুব সুন্দর করে করার চেষ্টা করছি। তাই আমরা বলি, আসুন আমরা সকলে মিলে আমাদের রূপকনগর বাজারের চলে আসি গ্রামের বাজার। যেহেতু এখানে সকল প্রকার কাঁচামাল থেকে শুরু করে সকল প্রকার জিনিস বিক্রি হয়। উপর থেকে দেখানোর চেষ্টা করলাম আমাদের পাকুড়িয়া রূপকনগর বাজারের ভিউ। লোকেশনটা হচ্ছে যেমন ধরেন শেখাটি থেকে বাগবাড়ি যাওয়ার রাস্তায় জরার বাড়ির মোড়, তিন রাস্তার মোড়ে একটা গেছে পাকুড়িয়া তিলকান্দি রোড, আর আরেকটা চলে যাচ্ছে পাকুড়িয়া। এটা হচ্ছে পাকুড়িয়া তিলকান্দি রুট। এই যে পাকুড়িয়া তিলকান্দি রুটটা দেখালাম আপনাদের। তারপরে আপনাদের দেখাবো এই যে ওটা হচ্ছে শেখাটির পশ্চিম সাইডে যে রোডটা দেখতেছেন ওটা শেখাটি রোড। আবার পূর্ব সাইডে যেটা হচ্ছে আমাদের।